এখানে কিছু বড়ই শুকাতে দেওয়া হয়েছে, বাজার থেকে কিনে আনছে, আমাদের তার বড়ই গাছ নাই। আর টক বড়ই তো আমার বেশি একটা ভাল লাগে না, এমনি শুকাইলে খিচুড়িতে দিলে ভাল লাগে। আর এই তো চলে আসলাম আর কি ছোট্ট মিনি বাগানটায়। আর মরিচ গাছে বেশ কিছু মরিচ ধরছে, তা তো দেখতেই পাচ্ছ আপু ভাইয়ারা। আর ভাবছিলাম কিছু বেগুনও তুলবো, কিন্তু না, ঘরে যেহেতু কিছু বেগুন আছে ওই বেগুন দিয়ে আজকে তরকারিটা রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর টমেটো গাছও কিছু টমেটো ধরছে আর কি, বেশ বড় হয়েছে। আর মাশাআল্লাহ বেগুন গাছে তো সবগুলো বেগুনই আর কি বড় হয়েছে, কিন্তু বেগুন গাছগুলো এত পরিমাণ ধরছে, বেগুন গাছগুলো এখন মরে মরে যাইতেছে, কেমন যেন আর কি আগা শুকাই যাইতেছে। আর এখন চলে আসছি রান্না করার জন্য। এটা তো আর কি রোজার আগের দিন আর কি, আমি একদিন আগে ভিডিও করি, একদিন পরে ভিডিও ছাড়ি। আর রোজার আগের দিনের আর কি ভিডিও। আর রান্না করতেছি রোজার জন্য। আর আর আজকে রান্না করব আর কি বেগুন আলু দিয়ে চারটে কই মাছ আর একটু দুধ জ্বালাবো। মা তো কাটা কুটে আর কি মাছ খাইতে পারে না, তারপরও মা দুধ হলে ভালো হয়। আর ভাতটা তো হয়ে গেছে, আমি ওই চুলায় আর কি কড়াইটা দিয়ে তেল দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে পানিটা দিয়ে তারপরে বেগুন আলুটাও দিয়ে দিলাম। আর এখন আমি মাছটা দিয়ে তারপরে ঝোলের পানিটাও দিয়ে দিলাম। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এখানে দুধটাও আমি আর কি পাতিলায় ঢেলে দিলাম, এখানে হাফ লিটার দুধ। আর দুধটা আমি আর কি দিয়ে দিলাম চুলায়, আর তরকারিটা আর কি নামাই নিলাম। আর এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা মাশাআল্লাহ আমার অনেক সুন্দর হয়েছে। আর এই মরিচ গাছটায় মরিচ ধরলে লম্বা লম্বা মরিচ হবে, বড় বড় এক একটা। আর টমেটো গাছও মাশাআল্লাহ টমেটো অনেক ধরছে। ধর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।